আসসালামু আলাইকুম, আমি ফরিদা জি, আমি আপনাদের Psychologist. আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো নিজেকে ভালোবাসা এবং আনন্দ থাকা। আমরা সবাই কিন্তু আনন্দে থাকতে চাই, আমরা প্রফুল্ল থাকতে চাই, ভালো সুন্দর থাকতে চাই, কিন্তু কজনা পারি বলেন? আমরা অনেকেই পারি না, এবং কেন পারি না সেটা চলেন আজকে একটু খুঁজে বের করি। প্রথমেই বলবো যে যারা ঠিকমতো নিজেকে মেনটেন করতে পারেন না, ভালো থাকতে পারেন না, তাদের প্রথম ব্যাপারটি হচ্ছে তারা নিজেকে ভালোবাসেন না, নিজেকে ভালোবাসার ঘাটতি থাকে, তারা সেলফ কেয়ার করেন না। সেলফ কেয়ার বলতে আমরা বুঝাচ্ছি নিজের জন্য সময় দেয়া, নিজের পছন্দের কোনো কাজ করা, এক্সারসাইজ করা, মানসিক এক্সারসাইজ করা, গান শোনা বা এরকম আরও বাইরে যাওয়া, অর্থাৎ যে কাজগুলো আমি পছন্দ করি সেই কাজগুলোর জন্য কিছুটা সময় রাখা এবং সেই কাজটি করা। নেগেটিভ থিঙ্কার হন তারা সাধারণত, প্রত্যেকটা কথাই দেখা যায় নেগেটিভলি চিন্তা করছেন। তাদের আবার আরেকটি ব্যাপার থাকে, সেটা হচ্ছে কথায় কথায় সেন্সিটিভ হয়ে যান। কেউ কিছু একটা বলল অমনি তাদের মন খারাপ, অমনি তারা নিজেকে ছোট করছে যে আমি ভালো না, আমি ঠিক মতো কাজ করতে পারি না, ও আমি স্টুপিড, এই ধরনের চিন্তা আসে তাদের। অনেক তাড়াতাড়ি তারা সেন্সিটিভ হয়ে যান। তাদের মধ্যে আবার দেখা যায় যে তারা কমিউনিকেশনের দিক থেকে একটু প্যাসিভ কমিউনিকেটর কিংবা অ্যাগ্রেসিভ কমিউনিকেটর। প্যাসিভ কমিউনিকেটর হচ্ছে একটু মিনমিনে স্বভাবের, নিজেদের অধিকার বা নিজেদের নিডস সম্পর্কে সচেতন নন, স্ট্রংলি না বলতে পারেন না, তো এরা হচ্ছে নিজেদের হ্যাপিনেসের জন্য কাজ করতে পারে না। আবার যারা অ্যাগ্রেসিভ কমিউনিকেটর, কথায় কথায় খুব অ্যাগ্রেসিভলি কথা বলেন, মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলেন, এদের সাথেও দেখা যায় যে সম্পর্কের সমস্যার কারণে খুব ভালো সম্পর্ক থাকছে না বা ওই দিক থেকে তারা আনন্দে থাকছেন না। সোশ্যাল দিক থেকেও প্রবলেম হয় অনেকের, অর্থাৎ রিলেশনশিপের দিক থেকে তারা সমস্যায় থাকেন, সবার সাথে মিশতে পারেন না, একা একা থাকেন এবং সেটাও তাদের আনন্দ থেকে বঞ্চিত করে। অনেকের মধ্যে আবার দেখা যায় যে তারা খুব কগনিটিভ থিঙ্কার না, তারা খুব ইমোশনাল থিঙ্কার, প্রত্যেকটা চিন্তাই করেন ইমোশন থেকে, যে জন্য ইমোশন থেকে ডিসিশন নিতে গিয়ে ঠিকমতো ডিসিশন নেন না এবং ঠিকমতো ডিসিশন নিতে পারেন না বলে সেটাই তাদের সমস্যার কারণ হয়, যার জন্য আনন্দে থাকতে বা প্রফুল্ল থাকতে পারেন না। এছাড়াও আমরা যেটা দেখি সেটা হলো যে এদের মধ্যে অনেক বেশি একটা প্রবণতা থাকে, সেটা হলো অনেক বেশি ওভার কম্পিটিটিভ অ্যাটিটিউড, যে অন্যদের এটা আছে আমার নাই কেন, অর্থাৎ ওভার ডিম্যান্ডিং, ওভার কম্পিটিটিভ একটা অ্যাটিটিউড, এবং সেটাও আমাদেরকে কষ্টে রাখে বা আমরা আমাদের আনন্দ থেকে বঞ্চিত করে। অনেককে আমরা আবার দেখি গোল ওরিয়েন্টেড না, তাদের জীবনে কোনো লক্ষ্য নেই, এখন কোনো লক্ষ্য না থাকলে তো আমার লাইফ একটা মিনিংলেস লাইফ হবে। তো সেরকম অনেকেরই যাদের গোল ওরিয়েন্টেড না যারা, তাদের ক্ষেত্রে একটা প্রবলেম হয়। অনেকে আছেন যারা ধর্মে বিশ্বাস করেন না, কোনো ধর্মে বিশ্বাস করেন না, মূলত নাস্তিক ধরনের। তাদের যে সমস্যাটা হয় সেটা হলো তাদের স্ট্রেস, তাদের কষ্ট, এটা ভাগাভাগি করার জন্য বিধাতা থাকেন না। আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা কোনো স্ট্রেসকে যখন অনেক স্ট্রেস ফিল করি তখন আমাদের স্ট্রেসটা আমরা আল্লাহর সাথে ভাগাভাগি করি, আমরা স্রষ্টার সাথে ভাগাভাগি করি। তো এই কারণে যাদের বিশ্বাস থাকে না ধর্মে, আমল করেন না কোনো, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে তারা আনন্দে থাকতে পারছেন না, তারা প্রফুল্ল থাকতে পারছেন না। এছাড়া আরেকটি ব্যাপার আছে, সেটা হচ্ছে আরেকজনকে ক্ষমা করতে না পারা। অন্যরা যা ভুল করেছে বা আমার সাথে যে অন্যায় করেছে, এই কথাগুলো যদি অতিরিক্ত চিন্তা করি এবং মন থেকে ক্ষমা করতে না পারি, তাহলে এটাও আমাদের আনন্দে থাকার জন্য একটা ব্যারিয়ার হিসেবে কাজ করে। অনেকে আবার নিজেকে ক্ষমা করতে পারেন না। হয়তো আমি অনেক এমন কাজ করেছি যে কাজগুলো ভুল করেছি, ঠিক করিনি, কিন্তু আমি যদি বারে বারে সেটা চিন্তা করি এবং নিজেকে ক্ষমা করতে না পারি, তাহলে এটা আমার আনন্দকে নষ্ট করবে। অনেকে আবার কারোর জন্য কিছু করলে তার প্রতিদান স্বরূপ অনেক বেশি প্রত্যাশা করেন, সেটাও ঠিক না। কারণ আমি কারোর জন্য করলে তো আমি উদার মনে সহজভাবে করার কথা আমার, আমি প্রতিদানে কিছু পাবো এটা নিশ্চয়ই আমার চিন্তা করার কথা না, কিন্তু সেটা আমরা অনেকে করি এবং সেটাও দেখা যায় যে আমাদেরকে আনন্দে রাখছে না। তো আর সবশেষে আবারও বলবো যে নিজেকে ভালোবাসতে যদি না পারি, নিজের প্রতি যদি আমাদের ভালোবাসা না থাকে, তাহলে সেটাই আমার আনন্দে না থাকার মূল কারণ হবে। এর পরের ভিডিওটিতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে কি করলে আমরা আনন্দ থাকতে পারি, প্রফুল্ল থাকতে পারি। আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।